শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মাছ ধরার জন্য ধানের জমিতে জাল পেতেছিলেন কুলপির গাজীপুরের এক বাসিন্দা। শুক্রবার সকালে সেই জালে ধরা পড়ল 5 রকম প্রজাতির বিষাক্ত সাপ। এই ঘটনার পর থেকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে কুলপি এলাকায়। মূলত প্রায় এক সপ্তাহ ধরে টানা বৃষ্টির কারণে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বর্তমান মাঠঘাট ও খালে বিলে জমে থাকা জলের উচ্চতা প্রায় এক হয়ে গিয়েছে, যে কারণে গর্তে থাকা বিষাক্ত সাপ ও পোকামাকড় বাইরে বেরিয়ে এসেছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় গ্রামের এক বাসিন্দা বাহারুদ্দিন মোল্লা মাছ ধরার জন্য ধানের জমিতে জাল পেতেছিলেন। শুক্রবার সকালে তিনি সেই জাল তুলতে যান। জাল তোলার পর তিনি দেখতে পান 5খানা বিষাক্ত প্রজাতির সাপ তাতে জড়িয়ে রয়েছে। তৎক্ষণাৎ তিনি গ্রামবাসীদের খবর দেন। এরপরই তারা ঘটনাস্থলে গিয়ে জালটি তুলতে গেলে একটি সাপ পালিয়ে যায়। তবে বাকি 4টি সাপকে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে গ্রামের এক বাসিন্দা বলেন, অতীতে কোনোদিন একসঙ্গে এতগুলি বিষাক্ত সাপ দেখা যায়নি। মাঠে ও ঘাটে জল জমে রয়েছে বলে এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। আর কয়েকদিন পরেই জমিতে ধান রোয়ার কাজ শুরু হবে, তাই গ্রামবাসীরা সবাই খুব আতঙ্কের মধ্যে রয়েছেন। সাপগুলি ধরা পড়ার পর বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল। পরে বন দপ্তরের কর্মীরা এসে সেগুলিকে নিয়ে গিয়েছেন। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, 4টি বিভিন্ন প্রজাতির কেউটে সাপ ছিল।
ওই যে বাচ্চারা জাল পাতে, প্রতিনিয়ত জাল পাতে, তো প্রতিদিনের মতো কালকে সন্ধ্যাবেলা জাল পেতে এসছে। আজ যে সকালে যেমন জাল গিয়ে তুলতে যায়, উনি ওই বাচ্চাটা গিয়ে জাল তুলতে গিয়েছে। জাল তুলতে গিয়ে দেখে 5টা সাপ পড়েছে। ও তো ভয়ে আতঙ্কিত হয়ে চিৎকার করে পালিয়ে আসে। পালিয়ে এসে গ্রামের সবাইকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে সবাই একত্রিত হয়ে ওই জালটা গিয়ে ধরে তুলে আনে। চাষ মানুষ যে এই চাষের সময় চাষ করবে, যে আমরা যে চাষ করব তাহলে তো অনেক এর মধ্যে তো আরও অনেক সাপ থাকতে পারে। মানুষ এখন এই জন্য আতঙ্কিত যে চাষের সময় চাষ করব কীভাবে।
কুলপি থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, biswa samachar। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়।
তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।